স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেওয়া সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন শেষ তক আমাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার স্বীকৃতি এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল যেই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না বলকে এই স্বীকৃতির তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেওয়া শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে এই স্বীকৃতির কেয়ামত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এই জন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয় ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নাই আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন আমরা চাই আমাদের আমরাই এক জাতি আমরাই মাছের সূর্য সন্তানের আমরাই এক জাতি যারা শিক্ষা দীক্ষা তালিম ও তরবিয়তের সমন্বয়ে আমরা এক জাতি আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা দুর্নীতির দ্বার উন্মুক্ত করে দেয় এই শিক্ষা আমরা জাতিদের আমাদের ছাত্রদেরকে দেই না ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা রডের পরিবর্তে বাঁশ দেয় ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না যারা যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় পেটে ছুরি রেখে চলে যায় আমরা এমন শিক্ষা দেই না আমরা দুর্নীতির শিক্ষা দেই না আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয় এদেশ আর দুদক লাগবে না মাদক মাদক লাগবে না আসক্ত নিরাময় কেন্দ্র লাগবে না আমি বলি এদেশ আর পুলিশও লাগবে না আমি বলি আর কারাগার লাগবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় এ দেশে আর কোনো অপরাধী থাকবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমরা একশো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নাম্বার নাম আল্লামা নুরুল ইসলাম আলী তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি জীবনে কখনো দুদকের দম দুর্নীতির দল আমরা দেখি নাই জীবনে কখনো দুর্নীতি আমরা করি নাই মামলার আমাদেরকে আসামি করা হয়েছে অথচ জানে দুর্নীতি করে আমরা দুর্নীতি বিরোধী এক সমাজ চাই আমরা দুর্নীতি বিরোধী এক দেশ চাই আমরা এমন এক দেশ চাই যে দেশের সুযোগ থেকে সচেতন পর্যন্ত সকলেই হবে দুর্নীতি মুক্ত আমরা এমন এক দেশ চাই দেশের সুখার থেকে সচিব পর্যন্ত সকলেই হবে নামাজি আমরা এমন এক দেশ চাই সে দেশের জন্য সর্বস্তরে প্রবেশ প্রবেশাধিকার নিশ্চিত করা হোক আমাদেরকে সুযোগ দেওয়া হোক আমাদেরকে সুযোগ দেয়া হোক প্রাইমারি স্কুলে আমাদের ছাত্রদেরকে সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে প্রাইমারি স্কুলে সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে হাই স্কুলেও সুযোগ দেওয়া হোক আমাদের ফজালাদেরকে কলেজ ইউনিভার্সিটিকেও সুযোগ দেওয়া হোক বাংলাদেশের প্রতিটা সরকারি ইউনিভার্সিটিতে আমাদের আমাদের ফাজলদেরকে আমাদের ফারেকদেরকে প্রতিটা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ দেওয়া হোক মাস্টার্স পুনঃ করার সুযোগ দেওয়া হোক আমাদের প্রতিটা ইউনিভার্সিটিতে বাংলাদেশের কই মাছার ফাজলদেরকে পিএইচডি করার সুযোগ দেওয়া হোক এই হলো আমাদের প্রাণের দাবি এটাকে যদি উপেক্ষা করা হয় তাহলে ষোলো বছরের কোরবানিকে উপেক্ষা করা হবে শেষ লোকমা দিয়ে পেট ভরে না শেষ লোকমা দিয়ে পেট ভরে না শুধু জুলফের আন্দোলন দিয়ে ফ্যাসিস্ট চিরতরে পতন হয় নাই ষোলো বছরে ও আমাদের ওলামাদের কোরবানি দিয়েছে ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে প্রথম লোকমা সহ শেষ লোকমার যেমন অবদান শেষ লোকমার যেমন অবদান প্রথম লোকমার ঠিক তেমন অবদান ষোলো বছরে আমরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছি আমরা সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছি আমরা সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছি ওলামার উন্ম

কিন্তু তাদের বক্তব্যে মাদ্রাসার শিক্ষার্থী এবং মাদ্রাসার শিক্ষকদের ব্যাপারে কোনো বক্তব্য কারণ মুখে আসে না কেন আমরা বৈষম্য শিকার হলাম এজন্য আমরা আমাদের প্রাণের দাবি আজ থেকে আমরা নতুন আওয়াজ তুলব এদেশে এদেশে নতুন আওয়াজ উঠেছে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ এ আওয়াজ পুরা হবেই হবে ইনশাআল্লাহ আমাদের ছাত্ররা আমাদের ছাত্ররা প্রমাণ দেখিয়েছে আমাদেরকে সুযোগ দেন আমাদেরকে সুযোগ দান করেন ডক্টর আফম খালেদ আমাদের এই ঘরের সন্তান যিনি মসজিদে গেলে খতিব যিনি মিম্বারে গেলে ওয়াইজ যিনি ঘরে গেলে পীর হাদিসের মাস্তানে যিনি মুহাদ্দিস আলহামদুলিল্লাহ লিখনের লিখনের জগতে তিনি পৃথিবী বিখ্যাত লেখক সাংবাদিকতার পেশায় তিনি পৃথিবী বিখ্যাত সম্পাদক এজন্য কোন অংশে আপনি কোন অংশে আমাদেরকে পিছিয়ে ফেলে রাখবেন আজকের বাংলাদেশে আজকের বাংলাদেশে আমি বলি যদি বাংলা লিখার প্রতিযোগিতা আমাদেরকে উত্তীর্ণ করে দাও অবত্তীর্ণ করে দাও আমরাই হব সেরা ইংরেজি লিখাতে যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা ইংরেজি বলনের পছন্দ যদি আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা বক্তব্য আমাদেরকে দিয়ে দাও আমরাই হব সেরা ইনশাআল্লাহ আমাদেরকে যদি এই সুযোগ দানে বাধিত করেন মৌলানা হাসান জামিনের মতো আমিও আদাবের শব্দ ব্যবহার করছি এই সুযোগ দানে যদি আমরা আমাদেরকে বাধিত করেন আমরা আপনাদের কৃতজ্ঞ থাকবো আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো এবং আপনাদের জন্য আমরা কেমন পর্যন্ত জাতি আপনাদেরকে স্মরণ করবে আজকে জাতীয় ওলামা লামশাখ আইম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই কমিশনাদের মূল্যায়ন ও বাস্তবায়ন পদ্ধতি এর দাবিতে আমার মনে হয় এটাই বাংলাদেশের প্রথম সেমিনার ইতিপূর্বে বাংলাদেশের পর থেকে আমাদের যত আকাবের চলে গিয়েছেন সকলের সমন্বিত প্রচেষ্টায় সকলের আবেদনে যারা ইতিমধ্যে প্রয়াত হয়ে গিয়েছেন আল্লাহ তালা তাদের কবরগুলোকে জাননাতে টুকরো বানিয়ে দেন এ প্রসঙ্গে আল্লাহ নুর হুসেন তিমি রহমাউল্লাহ তালা সহ সকলেই যেভাবে আমাদের স্বীকৃতির জন্য চেষ্টা করেছেন শেষতক আমাদেরকে স্বীকৃতি দেয়া হয়েছে লেকিন এই স্বীকৃতি ছিল আমাদেরকে চির গোলাম বানাবার স্বীকৃতি এই স্বীকৃতি শুধুই আমাদেরকে চেপে রাখার স্বীকৃতি ছিল যেই সরকার আমাদেরকে স্বীকৃতি দিয়েছেন এই সরকারের উদ্দেশ্য আমাদেরকে স্বীকৃতি দিয়ে সমাজের সকল স্তরে আমাদেরকে প্রবেশাধিকার নিশ্চিত করা ছিল না বলকে এই স্বীকৃতি তাদের উদ্দেশ্য ছিল আমাদেরকে শুধুই রাজপথ থেকে আমাদেরকে ঘরমুখী করে দেওয়া শুধুই আমাদেরকে রাজপথ থেকে ঘরমুখী করে দেওয়ার জন্য আমরা যেন তাদেরকে সমীহ করি আমরা যেন তাদেরকে কিছুটা হলেও তারা তাদের নিরাপত্তার জন্যই আমাদের স্বীকৃতি দিয়েছে লেকিন এই স্বীকৃতি যদি শুধু স্বীকৃতির জায়গাতেই বহাল থাকে এই স্বীকৃতির কেয়ামত পর্যন্ত আমাদের জন্য কোনো ফল বয়ে আনবে না এটা আমাদের জন্য কোনো সুফল বয়ে আনবে না এজন্য স্বীকৃতি যদি বাস্তবায়ন না হয় ওই স্বীকৃতির কোনো প্রয়োজন নেই আমরা চাই স্বীকৃতির বাস্তবায়ন আমরা চাই আমাদের আমরাই আমরাই এক জাতি সূর্য জাতি যারা শিক্ষা ও দীক্ষা তালিম ও সমন্বয়ে আমরা এক জাতি আমরা ওই শিক্ষা আমাদের ছাত্রদেরকে দেই না যেই শিক্ষা দুর্নীতির দ্বার উন্মুক্ত করে দেয় এই শিক্ষা আমরা জাতির আমাদের ছাত্রদেরকে দেই না ওই শিক্ষা আমরা আমাদের ছাত্রদেরকে দেই না যে শিক্ষা পরিবর্তে বাঁশ দেয় ওই শিক্ষা আমাদের জাতিকে আমরা দেই না যারা যারা যে ডাক্তারগুলো তাদের অপারেশনের সময় ছুরি রেখে চলে যায় আমরা এমন শিক্ষা দেই না আমরা দুর্নীতির শিক্ষা দেই না আমাদেরকে যদি সুযোগ দেওয়া হয় আমাদেরকে যদি সমাজের সমস্ত স্তরে আমাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ দেওয়া হয় এদেশে আর দুদক লাগবে না এদেশে আর দুদক লাগবে না এদেশ আর মারক মাদক মাদক লাগবে না আমি বলি এদেশ না। আমি এদেশে আর কারাগার লাগবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় অপরাধী থাকবে না যদি আমাদেরকে সুযোগ দেওয়া হয় আমরা একশো তেরো জন মানুষ যারা শেষ পর্যন্ত দুদকের মামলা আক্রান্ত হয়েছি সর্বপ্রথম দুদকের মামলা যিনি এক নম্বর নাম আল্লামা নুরুল ইসলাম তার ঘর এখনো সাইডওয়াল এবং টিনের সাইডওয়াল এবং টিনের যিনি দুদকের মামলার এক নম্বর আসামি আমিও দুদকের মামলার আসামি